দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে বাতাসের মাধ্যমে আপনাকে সাহায্য করবে।
দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের মাধ্যমে আপনাকে সাহায্য করবে।
হাদিস শরীফ থেকে বলছি, তিরমিজি শরীফের 2431 নম্বর হাদিস, হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হাদিস শরীফ থেকে বলছি, তিরমিজি শরীফের 2431 নম্বর হাদিস, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চিন্তিত অবস্থায় বসে আছেন, চেহারা লাল হয়ে গেছে,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চিন্তিত অবস্থায় বসে আছেন, চেহারা লাল হয়ে গেছে,
চেহারার মধ্যে কেমন যেন দুশ্চিন্তা এবং টেনশনের ছাপ।
চেহারার মধ্যে কেমন যেন দুশ্চিন্তা এবং টেনশনের ছাপ।
রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গেলেন, চতুর্পার্শ্বে আদবের সহিত বসলেন।
সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গেলেন, চতুর্পার্শ্বে আদবের সহিত বসলেন।
নবীজি কি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, আপনাকে চিন্তিত মনে হচ্ছে কেন?
জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্বনবী রাহমাতুল আলামিন, আপনাকে চিন্তিত মনে হচ্ছে কেন?
আপনি আল্লাহর দোস্ত, আপনাকে পেরেশানিত মনে হচ্ছে কেন?
আপনি আল্লাহর দোস্ত, আপনাকে পেরেশানিত মনে হচ্ছে কেন?
কি হয়েছে আপনার আমাদেরকে বলুন।
কি হয়েছে আপনার আমাদেরকে বলুন।
বিশ্বনবী তখন বললেন, সাহাবীরা, সিংগাওয়ালা ফেরেশতা অর্থাৎ হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগা মুখে নিয়ে বসে আছে আল্লাহর হুকুমের অপেক্ষায়।
বিশ্বনবী তখন বললেন, সাহাবীরা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে বসে আছে আল্লাহর হুকুমের অপেক্ষায়।
আল্লাহ হুকুম দিবে, সাথে সাথে ফুৎকার করবে, পুরো পৃথিবী তছনছ হয়ে যাবে।
আল্লাহ হুকুম দিবে, সাথে সাথে ফুৎকার করবে, পুরো পৃথিবী তছনছ হয়ে যাবে।
ইদা শামসু কুমিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত।
ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত।
আসমান ভেঙে পড়বে, সূর্য আলোহীন হয়ে যাবে, এই তারকাগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো ধূলিত রঙিন পশমের মতো উঠতে থাকবে।
আসমান ভেঙে পড়বে, সূর্য আলোহীন হয়ে যাবে, এই তারকাগুলো খসে খসে পড়বে, পাহাড়গুলো উঠতে থাকবে।
বলো তো এই অবস্থা আমি কি করে স্বস্তি পেতে পারি, কি করে আমি হাসতে পারি, কি করে আমি দুশ্চিন্তা মুক্ত হতে পারি?
বলো তো এই অবস্থা আমি কি করে স্বস্তি পেতে পারি, কি করে আমি হাসতে পারি, কি করে আমি দুশ্চিন্তা মুক্ত হতে পারি?
আল্লাহ কখন আদেশ করবেন আর কখন সিংহে ফু দিবেন?
আল্লাহ কখন আদেশ করবেন আর কখন সিংহে ফু দিবেন?
সাহাবায়ে কেরাম এই কথা শুনে সাহাবীরা বিচলিত হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম এই কথা শুনে সাহাবীরা বিচলিত হয়ে গেলেন।
নবীজি যে অবস্থার জন্য চিন্তিত, আমাদের জানি কি হয়।
নবীজি যে অবস্থার জন্য চিন্তিত, আমাদের জানি কি হয়।
সাহাবীরা তো কান্না শুরু করে দিলেন, কেউ কেউ মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিলেন।
সাহাবীরা তো কান্না শুরু করে দিলেন, কেউ কেউ মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিলেন।
বিশ্বনবী সাহাবীদের অবস্থা দেখে অভয় দিলেন, হে সাহাবীরা, যখন তোমরা কোনো বালা মুসিবতের মধ্যে পড়ে যাবে, যত বড় বিপদই হোক, ওই বিপদের মধ্যে যদি এই দোয়াটা পাঠ করতে পারো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
বিশ্বনবী অভয় দিলেন, হে সাহাবীরা, যখন তোমরা কোনো বালা মুসিবতের মধ্যে পড়ে যাবে, যত বড় বিপদই হোক, ওই বিপদের মধ্যে যদি এই দোয়াটা পাঠ করতে পারো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
আবু দাউদ শরীফের 2431 নম্বর হাদিস, রাসূল বলেন, যে কোনো বিপদে এই দোয়াটি যদি পাঠ করতে পারো, আল্লাহ পাক ওই মহা সংকটময় অবস্থা থেকে তোমাদেরকে হেফাজত করবে।
আবু দাউদ শরীফের 2431 নম্বর হাদিস, রাসূল বলেন, যে কোনো বিপদে এই দোয়াটি যদি পাঠ করতে পারো, আল্লাহ পাক ওই মহা সংকটময় অবস্থা থেকে তোমাদেরকে হেফাজত করবে।
হোক সে কিয়ামতের অবস্থার সময়, হোক সে যে কোনো দুশ্চিন্তায়, হোক সে যে কোনো বালা মুসিবতের সময় এই দোয়াটা পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
হোক সে কিয়ামতের অবস্থার সময়, হোক সে যে কোনো দুশ্চিন্তায়, হোক সে যে কোনো বালা মুসিবতের সময় এই দোয়াটা পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
যে কোনো বালা মুসিবতের মধ্যে পড়বেন, আমাদের বিশ্বাস আছে তো আল্লাহর উপরে, আমাদের আল্লাহ কিন্তু মরে যান নাই, আমাদের আল্লাহ বৃদ্ধ হন নাই।
যে কোনো বালা মুসিবতের মধ্যে আমাদের বিশ্বাস আছে তো আল্লাহর উপর, আমাদের আল্লাহ যান নাই, আমাদের আল্লাহ বৃদ্ধ হন নাই।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
ওই দিন অবস্থা এমন হবে, স্তন্যদাত্রী মা তার সন্তানকে দূরে নিক্ষেপ করে ফেলে দিবে।
ওই দিন অবস্থা এমন হবে, স্তন্যদাত্রী মা তার সন্তান দূরে নিক্ষেপ করে ফেলে
গর্ভধারণীর গর্ভ এমনি খুশি যাবে, এমনি বাচ্চা অটোমেটিকলি প্রসব করে দেবে।
গর্ভ এমনি খুশি যাবে, এমনি বাচ্চা অটোমেটিকলি প্রসব করে দেবে।
হ্যাঁ নবী, ওই দিন আপনি মানুষদেরকে দেখবেন পাগলের মতো, অথচ মানুষগুলো পাগল নয়।
নবী, ওই দিন আপনি মানুষদেরকে দেখবেন পাগলের মতো, অথচ মানুষগুলো পাগল নয়।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর কঠিন আযাবের ভয়ে আতঙ্কিত হয়ে গেছে, এই অবস্থা হয়ে গেছে মানুষের।
ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর কঠিন আযাবের ভয়ে আতঙ্কিত হয়ে গেছে, এই অবস্থা হয়ে গেছে মানুষের।
এই জন্য যে কোনো বিপদের মধ্যে পড়বেন, আমাদের বিপদের কোনো শেষ নাই, এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন।
এই জন্য যে কোনো বিপদের মধ্যে পড়বেন, আমাদের বিপদের কোনো শেষ নাই। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলাল্লাহি তাওয়াক্কালনা।
নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
পাওয়ারফুল একটি আমল, নবীজি নিজে শিক্ষা দিয়েছেন।
পাওয়ারফুল একটি আমল, নবীজি নিজে শিক্ষা দিয়েছেন।
এই আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ যে কোনো বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
এই আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ যে কোনো বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
সকলে বলি আমিন।
সকল।